উসমান দোস্ত, উসমান দোস্ত।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম উসমান দোস্ত। বড় ভাই সরি ভুলে গেছে।
مشغلني انت.
قول والله مرتين.
ورب الكعبة انت مركز على حياتك.
এ বাঙালি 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 বাঙালি
উসমান ভাই কি মায়া দিতাম, একটু আগে রিজার্ভেশন দিছি বুঝছো না?
আরবি আরবি মেয়ে কি রসান, আরবি মেয়ে কি রসান?
বাঙালি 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 I love you, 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 I love you.
আরে ভাই কি করে?
I love you, I love you, I love you and I fuck you, I fuck you, I fuck you, I fuck you, fuck you,
You you Usman ভাই।
তোর তো আমি গোসামুরে, তোর তো আমি গোসামুরে বসে
আরে এটা কাঁদ উঠে গেল কে?
মায়ের খাওয়াইতে আনি।
আমার খাওয়াইতাম না আমি, তোমার ভালোবাসা করলে লইল।
খুলছে নাকি দেন তো, ফুটেজটা পান নাকি?
হ্যাঁ হ্যাঁ খুলছে খুলছে খুলছে।
রাইটে।
আরে
আমি লাগে তিনবার নক খাইছি ভালো আর পাঁচ মিনিট।
আইতাছি আইতাছি তোমার।
থাকো থাকো।
যা যা না না বাঞ্চা তোর গোসা ইচ্ছা মতো। না না না, আরে সামনে দিয়ে ফেলে দিতে, আগে ফেলে দিতেন। আরে
একটু কভার দাও, একটু কভার, একটু কভার দাও, একটু কভার।
কভার আছে, কভার আছে।
নাইস, আরে দেন একজন, একজন রিকল দেন।
তোর মায়ের বাপ।
ও মারে তারা।
ডাইরেক্ট।
কখনই ধরা খাইলাম বাদে এক লগে।
আমি একটা নক দিছি, ভিতরে নক আছে, সমস্যা নেই।
আচ্ছা জিও
যে সাইডে মারছো এই সাইডে এসো, যে সাইডে মারছো এই সাইডে এনিমিগুলো।
ওকে।
বাল বোকা এগুলো ফিনিশ দিলে আরেক ধরা খাই দৌড় রইছে আবার সামনে দিয়ে নক করে কিল খাই না, মাথা দোষ
হিল নাই দেখো না, জিরো এসপি।
জায়গাটা।
দাঁড়া দাঁড়া, রিভাইভ দেখ, রিভাইভ দেখ, একটু হোল্ড করো।
পিছে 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 পিছে।
কভার দাও।
আরে দল ইজি। ওরা নাইস, ওপি ওপি কাম হয়ে গেছে। লাস্ট এখানে এখানে।
পিছে পিছে। ভাই পিছে একটা।
ওপেন দিয়া এদিকে আবির, এদিকে আসেন, এদিকে আসেন, আমার এখানে আসেন, আমার এখানে আসেন। আইতাছে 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 আইতাছে।
Watch out!
দাঁড়ান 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 ভাই দাঁড়ান, এদিকে আইন।
কিছু নাই, ওই যে এনে সব ড্রে মারছে।
হ্যাঁ এটাই। এই দেখ আর কই, আরেকটা কই, এখানে একটা।
কেমনে
তারা গুছান গুছান গুছান, তারা গুছান।
এই নামছে, এই নামছে।
এই নামছে। ও মিয়া কেডা রে এই কামটা তো করলো হইলো কোন ওখানে।
ভিডিওতে আর এক্সট্রা ভয়েস লাগাইতাম না, জ্যাকের চিল্লা চিল্লি আছে এডিতে চলবো বাল, কোনো ভয়েস আর লাগাইতাম না, এডিরে কাটতে বানাইলাম।
আবির ভাই
হ দেখো নে তোমার বানামো ভিডিও বানাইয়া, আমি আর এক্সট্রা ভয়েস লাগাইতাম না, কিচ্ছু করতাম না, শুধু এডিট করে ম্যাডাম।
এটা তুমি আমার আমার ইয়ে করে কন্টেন্ট বানাই না।
আর আমার ফলোয়ার আর আমার ফলোয়ার জিগাম এমন টিমমেট আর কার আছে তুমকো
কিতা
নোয়া করলে যেমনি চিল্লাইছে আজকে এটারে আর কাটতাম না, মানে এক্সট্রা ভয়েস লাগাইতাম না, খালি এটারে কাটটা গেমটারে পুরোটা এডিট কইরা সুন্দর করে সাজাই রামু।
তাহলে ক্যাপশন হবে কি এ ধরনের টিমমেট কার কার আছে নাকি?
হ্যাঁ এ পাগলা টিমমেট কার কার আছে?
আরে ভাই এমন তো সব লয়ে রে। ও মারে গান করছে, গান করছে বসন ভাই, গান করছে।
এই গ্রেনেড মারছে আমার উপরে,
তুই দিছে রে।
আমার উপরে গ্রেনেড মারছে।
যান যান ও
ও আর ও দেখো ওরা বেদাল করে না।
আরে মিয়া
ও ভাই ও ভাই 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 ও করলো কিতা তোমার লাগাইলো না আমারে। রিকল তো রিকল থেকে মারছে।
করতে নেই। আল্লাহ রে আবির ভাই,
তুমি রিকল দাও রিকল দাও রিকল দাও রিকল দাও, মারি না প্রিন্স, মারা যায় না মারা যায় না, রিকল দাও রিকল দাও রিকল দাও, মারা যায় না মারা যায় না।
I'm recalling a teammate.
আবির কপাল না, আবির কপাল না। নাইস।
হালা ধর হালা ধর হালা ধর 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 ধর
আর আছে না, আর আছে কান্দলন, তারা কান্দলন কান্দলন। আর আছে নি?
না হতে নক রাখছি আহ
আন্দোলন করো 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 করো।
শেষ নেই খেলা, খেলা শেষ, হিল করতে করতে খেলা শেষ।
আমি ভাই জায়গা জায়গা।